মানে আপনার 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 ব্লাড ক্যান্সার কবে থেকে?
আমার ব্লাড ক্যান্সার আজকে দেড় বছর, দেড় বছর,
হ্যাঁ, দেড় বছর।
দেড় বছর। আমার একটা ভাই আছে, ভাইটা সামান্য সামান্য টাকা পয়সা দিয়ে ওটা নিয়ে চিকিৎসা করি, ডাক্তারও দিই।
আহা,
আমার ডাক্তার ওই যে অতিথি ম্যাডাম, তুলি ম্যাডাম আছে না, ওনারা কিছু কিছু টাকা দিছে, আর যে ভাই বেড়াদের কিছু চাইছি, এই জন্য এতটুকু পর্যন্ত চিকিৎসা চলে আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলেটু এখন চিকিৎসা করতে পারছি না, মাথার থেকে ফুস গলতেছে ছেলেটা।
আহা, ছেলে
সে আমার ছেলে, নিজের ছেলে, কারণ আমি চিকিৎসা করতে হিমশিম খেয়ে যাচ্ছি, এখন চিকিৎসা আর চালাইতে পারবো না, এরকম অবস্থা হয়ে গেছে। আমার ছেলেটার ছবিটা দেখতে পারছেন, দেখতে পারেন, রিপোর্টগুলো দেখতে পারেন, ও ফাইলটা দেখতে পারেন, রিপোর্ট কতগুলো দিছি আর কতগুলো দেওয়া হয়েছে আর দিতে হবে।
হুম, আসছে রোহিঙ্গাটা। দেখি ছেলের ছবি দেখি। আপনার দেশে বাড়ি কোথায়?
সকরিয়া ওই যে পেকুয়া।
পেকুয়াতে।
জি জি,
এখানে আপনার সাথে আর কেউ নাই?
এটা আমার স্ত্রী আসছিল ওই।
আচ্ছা, আপনি আপনি ইয়াতে না না আপনি আপনি ওই ক্যান্সার বিভাগে আপনার ছেলে আছে না?
ছেলে এসেছে জি, ক্যান্সার
ছেলে
ওনার কি আসলে ক্যান্সার?
ওদের ক্যান্সার মানে ওদের ভর্তি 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 মেয়ে ভর্তি, উনি ভর্তি হয়েছে, আমি ভর্তি হয়েছে যে প্রায় আমার তো
ভর্তি? ইনি ইনি ভর্তি? আচ্ছা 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 আচ্ছা।
আর স্যার পনেরো লক্ষ টাকার মতো আমার জন্য গেছে, আমার ছেলের জন্য গেছে দশ লক্ষ টাকা মতো।
ছুটি দিব দুদিন সময় আছে,
আমি এই যে কত টাকা নিয়ে প্রতারণা করতে পারি, এই নিয়ে প্রতারণার জন্য আসছি নাই, আপনাদের আসবে শুনি, তাহলে আমি হিসাব করছি স্যার আসতেছে, কিছু না কিছুটা হেলা পাইলে তো মাসে পঁচিশ হাজার টাকার ওষুধ খাইতে হয়।
আবার দশ দিন পর আবার আসতে হবে।
ছয় মাস পরে একটা কেমো দেওয়ার কথা ছিল, এটা দিতে আসছি। মাসে পঁচিশ হাজার টাকা করে ওষুধ খাইতে হয়, ছেলেকে দুই চার পাঁচ হাজার টাকার ওষুধ খাওয়াইতে হয়। তারপরে এদিকে আটটা সাতটা ভালো হয়ে গেছে, এখান থেকে একটু একটু ফুঁস গলতেছে। কোনো জায়গায় ডাক্তার দেখাইতে পারে না, ওষুধগুলো খাইতে।
এগুলা বলিয়েন না, এগুলা বললে আরো কষ্ট লাগে বেশি।
এই যে এখানে এখানে পেট
ঠিক আছে, আমাদের আমাদের রোহিঙ্গা ভালো আছেন? আমাদের রোহিঙ্গাটা কোথায়?
পেট পেটের এদিকে একটা ফুরি গেছে স্যার, জামিটা ফেলে দিছি।
আচ্ছা, তাহলে আপনার আপনার কি সমস্যা?
আমার বাচ্চা আমার বাচ্চা ক্যান্সার রোগী, ওদের
ওই যে এরা এরাই কত দিছিলাম।
এটা দশ হাজার টাকা দিছি,
আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে?
এখন চালাইতে পারছি না। ম্যামে সাইকেল ম্যাডাম দিছে এক এক হাজার দুই হাজার টাকা, ও তুলে মাঝে মাঝে দিছে এক হাজার টাকা গতবার মানে। তো এনা রুগিয়ারা মা দিছে প্রায় আট হাজার টাকা মানে এক্সট্রা সকলে দিছে।
এখন আমরা তো আসছি অন্য কাজে, এই মেডিকেলে এই জন্য আসতে চাই না, সত্য কথা।
হ্যাঁ, ও তো জিজ্ঞেস করবো ম্যাম তো লম্বর দিলে জিজ্ঞেস করে ওদের অবস্থা কি অবস্থা চলে।
মেডিকেলে এই জন্য মেডিকেলে এই জন্য আসতে চাই না, ঠিক আছে?
মানে আমার স্বামী রিক্সা চালাতো, ও তো হ্যাঁ জি, ও রিক্সা চালায়, ওদের দিতে
কার আপনার স্বামী রিক্সা চালায়?
আমার কেউ নাই স্যার, একটা ছেলে আছে,
পারে না।
ও আচ্ছা, আপনারা এলাকাবাসী যারা আছেন তারা একটু এই ধরনের রোগীগুলোকে সাপোর্ট
ছেলেটা ইলেকট্রিকের শর্ট করে নষ্ট হয়ে গেছে, আর একটা মেয়ে আছে
মানে
দিবেন। কারণ ক্যান্সার মানে হইতেছে তার জীবন শেষ, ঠিক আছে?
জীবন শেষ।
আর যে পরিমাণ খরচ, এই খরচে তো ইনারা পারবে না, এটা কুলাইতে পারবে না, ঠিক আছে?
বেশি খরচ। এখন রুগী করলে মানে বাড়ি যেতে পারবো না, আর তিন দিন পরে বাড়ি যেলেও অনেক টাকা পাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার, এটা আপনার জন্য নেন।
ওকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার, এই দশ হাজার আপনার জন্য। দেখেন তো দশ হাজার আছে কিনা, বেশি গেছে কিনা দেখেন। হ্যাঁ, তাহলে দেখছেন
ছেলেটা ছবিটা দেখবেন স্যার, জামিটা হারিয়ে ফেলে দিছে একদম।
না, দেখবো না, বুঝতে পারছি ভাই, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ, আমরা চাই আপনার ছেলে সুস্থ হোক। হ্যাঁ, আমি তো ওইখানে গেছিলাম যেহেতু বুঝতেই পারছি।
হ্যাঁ, এখন ভর্তি সেটা বাদ দুদিন।
হ্যাঁ, একটু ছবিটা দেখি তারপরেও। নিজেও ক্যান্সার, আবার ছেলেরও সমস্যা,
ছেলেটা একটা ছেলে স্যার, আর কোনো ছেলে নেই, আর একটা মেয়ে আছে।
একটাই ছেলে। আহা, এই যে হাতের মধ্যে তো ইয়ে লাগানো, হ্যাঁ ক্যানোলা লাগানো, আর কি অবিশ্বাস করার তো কিছু নাই।
কেন ওই যে কেমন চলতেছে স্যার। এটা স্যার এই জামিটা, জামিটা এটা জামিটা।
দেখি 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 দেখি, ওহো
আর এই যে প্যাডের মাংসগুলো সব কাড়ি ফেলছে।
না বলছে ভাই, এটা দেখেন না, দেখেন না, দেখাইলে আমার খারাপ লাগে এগুলা।
এই যে
তাহলে ঠিক আছে, হ্যাঁ, তাহলে আপনারা দিলাম দশ হাজার, ইনারা দিলাম দশ হাজার, বিশ হাজার। শোনেন এই,
আমি তিন দিন পরে আবার বাসায় যাবে, আবার দশ দিন পরে
এই জামিটা জামিটা কেটে ফেলছি স্যার, এই জামিটা কেটে ফেলে দিচ্ছে,
ও আহা,
আবার চলে আসবে মেডিকেলে।
জামিটা নষ্ট হয়ে গেছে, ওই জামিটা কেটে ফেলছে।
আচ্ছা শোনেন, এই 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 এই
তিন বছর থাকতে হবে এই মেডিকেলে।
এই যে এই যে প্যাডের উপর অপারেশন স্যার, প্যাডটা কেটে ফেলছে স্যার।
এই এই বুঝছি বুঝছি বুঝছি, এই এই টাকাগুলা আমার এক আপু আছে, হ্যাঁ, উনি উনি পাঠাইছে, ওনার জন্য দোয়া করবেন।
জি।
হ্যাঁ, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার জন্য মন খুলে দোয়া করবেন।
এই যে এই যে মাথারে জি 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 অবশ্যই অবশ্যই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার এখন ওনার জন্য।
আরে শোনেন, আগে আগে টাকা কে পাঠাইছে তারা বলেন, টাকা দশ হাজার নিছেন, দোয়া করবেন না? তাহলে যে পাঠাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে আপু পাঠাইছে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? মন খুলে দোয়া করবেন। আপনি নিজেও ক্যান্সারের রোগী, হ্যাঁ, এও ইনি ইনার ছেলেও ক্যান্সার, হ্যাঁ, ঠিক আছে তাহলে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফাইলটা আছে
ও আচ্ছা, ওনার ওয়াইফ আসছে নাকি?
আমার ওয়াইফ, এটা আমার ওয়াইফ, এটা আমার ওয়াইফ।
আসেন আসেন আসেন। ওয়ালাইকুম সালাম।
এই যে ফাইলগুলো আছে স্যার,
ও দেখছেন ফাইলও চলে আসছে। না, আমরা অবিশ্বাস করি না তো কাউরে।
এই যে ক্যান্সারের বড় রিপোর্টগুলো, এটা ভর্তির,
এই যে হেমাটোলজি বিভাগে ভর্তি, হ্যাঁ।
জন্য দশ লাখ টাকা আছে, এখন অপারেশন দিতে হবে, টাকার জন্য পারছি না।
অপারেশন কত?
এই যে এই
অপারেশন ওদিকে দিতে
অপারেশনে কত টাকা চাইছে?
ওনার জন্য দশ লক্ষ টাকা গেছে।
এখন অপারেশন করতে কয় টাকা লাগবে আবার?
আমি কোনো জায়গায় যাইতে পারিনি, এই বিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ওই প্রাইভেটে করলে,
এখন অপারেশন করতে ডাক্তার বলছে পঞ্চাশ হাজার টাকার উপরে লাগবে এরকম বলছে।
অপারেশন করতে
জি।
প্রাইভেটে প্রাইভেটে করলে, সরকারি করলে বিশ তিরিশ মতো যাইতে পারে।
প্রাইভেটে, সরকারি করলে? আচ্ছা, অপারেশন যেদিন হবে সেই ওই ডেটে ওই
এতটুকু স্যার আমি তো শিক্ষিত মানুষটা, কোনো না কোনো না মোবাইলে গিয়ে করতে পারি না স্যার।
ওই যেই যে যে ডেটে অপারেশন হবে সেই ডেটে যোগাযোগ করবেন।